যাদেরকেই মানুষ পছন্দ করবে তারাই দেশ শাসন করবে, এটাই নিয়ম। কিন্তু দেখা গেল এই সমস্ত নিয়মকে পদদলিত করা হয়েছে, সমস্ত নিয়মকে ধ্বংস করে জোর করে ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনা তার সরকার মানুষ হত্যা করেছে, শত শত মানুষকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মামলায় দণ্ড দিয়েছে, মানুষকে ধরে বিচারের নামে প্রহসন করে কারাগারে ফাঁসি দিয়েছে। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার মানুষকে নির্যাতন করে, মানুষের ভোটাধিকার হরণ করে, মানুষকে ভোট দিতে না দিয়ে, মত প্রকাশ করতে না দিয়ে জোর করে দীর্ঘ সতেরো বছর ক্ষমতায় ছিল। এই সময় আমাদের দেশের আলেম ওলামা যারা, তাদেরকেও জীবনের অনেক কষ্ট পোহাতে হয়েছে। তারাও কথা বলতে পারেননি, প্রাণ খুলে মন খুলে তারাও তাদের ধর্মের যে অমায়িক বাণী, ধর্মের যে মহান বাণী, সেই বাণীগুলো প্রচার করতে পারেননি। আমরা প্রায় দেখতাম যে হুজুররা যখন কথা বলেন, আওয়ামী লীগের পাতি নেতারা পর্যন্ত এসে তার মাইক কেড়ে নেয়, তার উপর আক্রমণ করে। এটা বহু জায়গায় হয়েছে, হয়েছে না? আওয়ামী লীগের দৌরাত্ম্য এমন বেড়েছিল যে তারা রাজনৈতিক নেতা কর্মীদেরকে হত্যা করেই কিন্তু থামেনি, তাদের উপর নির্যাতন করেই থামেনি। যারা আল্লাহর ওলি, যারা আমাদের ইসলামের কথা বলেন, যারা ধর্মের কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের জেলা জামাতে ইসলামী রাজবাড়ী জেলার সম্মানিত আমির অ্যাডভোকেট জনাব নুরুল ইসলাম, এখানে উপস্থিত আছেন জেলা বিএনপি এবং জেলা জামাতে ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, আলেম ওলামাগণ, যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, এই স্কুলের প্রধান শিক্ষক যার উদ্যোগে এই প্রতিষ্ঠানটা চলছে জনাব গাজী হাসান হাবিব, এখানে এই এলাকার সম্মানিত কাউন্সিলর আব্দুল্লাহ আল মামুন সম্রাট সহ এখানে যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, সবার নাম আমি বলতে পারছি না। উপস্থিত যারা আছেন সকলে আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত সৌভাগ্যবান, আমার মা বোনেরা আছেন অনেক দূরে, অনেক ছাদের উপরে দেখতে পাচ্ছি অনেক মা বোনেরা আছেন বিভিন্ন জায়গায়। আপনারা আমাকে এখানে আমন্ত্রণ করেছেন এই অনুষ্ঠানের, এই পবিত্রতম একটা অনুষ্ঠান, এটার প্রধান অতিথি করেছেন, এই জন্য আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। প্রধানত আপনারা যার কথা শোনার জন্য অপেক্ষা করছেন, আমাদের সেই মেহমান মুফতি আমির হামজা সাহেব, তিনি বোধহয় খুব কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছাবেন। তার মূল্যবান কথা আমরা শুনব। ফেসবুকে বিভিন্ন জায়গায় আমি তার কথা শুনেছি। আমাদের পার্শ্ববর্তী জেলা কুষ্টিয়ার মানুষ তিনি, তার বিভিন্ন ওয়াজ মাহফিলে তার কথা আমি শুনেছি। গত সরকারের আমলে আপনারা জানেন, এই ওয়াজ মাহফিলে তার কথা বলার কারণে তাকে দীর্ঘ সময় কারাবাস যাপন করতে হয়েছে। শুধু আমাদের আমির হামজা সাহেব নন, আপনারা জানেন বাংলাদেশে বিগত সতেরো বছরে আমাদের বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, বিভিন্ন আলেম বুজুর্গ যারা ছিলেন, তাদের উপরে কি হয়েছে না হয়েছে আপনারা জানেন। আপনারা জানেন শাপলা চত্বরে কি হয়েছিল। শাপলা চত্বরে মানুষকে কিভাবে হত্যা করা হয়েছে, কিভাবে নির্যাতন করা হয়েছে আপনারা জানেন। সতেরো বছরে বাংলাদেশের মানুষের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না।
আজকের এই তাফসীরুল মাহফিল মাহফিলে আপনারা জানেন বড় অঙ্কের এক
অনেক আছে, তারপরেও একটি আইন আছে, কেউ যদি জিনা করে তার সঙ্গে মানে একেবারে জিনার বিধান আছে, এটা কার্যকর করা হয়। এটা আছে বলে সেখানে অন্যায় প্রতারণাটা অহরহ।
আসুন আমরা কোরআনের ছায়াতলে আসি। যদি কোরআনের আয়াত হয় আর এটাকে আমি যদি রাজনীতি বলি, তাহলে এই রাজনীতিকে মানা ফরজ না সুন্নাত? ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা যা নাযিল করেছেন, কি নাযিল করেছেন? কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের আইন ও বিধান দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা হলো কাফের। একই সূরার পাশাপাশি তিনটি আয়াতে বলা হয়েছে ফাসিক, কাফের এবং জালেম। কারা? যারা আল্লাহর দেওয়া বিধান আল কোরআন দ্বারা বিচার ফয়সালা করে না। আমরা কি সকল জায়গায় কোরআন দ্বারা বিচার ফয়সালা করতে দেখছি? দেখছি নি। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বললেন ব্যবসাকে আমি হালাল করেছি, সুদকে করেছি হারাম। অথচ সুদি কারবারের সাথে জড়িত হাজারো প্রতিষ্ঠান আছে কিনা? সেখানে যারা আছে তারা কি আব্দুর রহমান না, আব্দুল করিম না, আব্দুল আব্দুল গফফর না, আব্দুল কুদ্দুস না? সবাই। কিন্তু এই সুদের সাথে যারা জড়িত বিভিন্ন পেশার মানুষ যারা প্রতিদিন প্রতিনিয়ত কবিরা গুনাহ করে চলছে। কিন্তু ইসলামী সমাজ ব্যবস্থা বিনির্মাণ হলে এরা ওজন করে সব কাজ করবে, নিয়ম পাবে, হবে, হবে কাজ হবে, কোরআন থেকে বেঁচে যাবে। এই জন্য ইসলামটা রাষ্ট্রীয়ভাবে কায়েম করা অত্যন্ত জরুরি। অন্য একটি জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। যখন তুমি ওজন করে কোনো মাল গ্রহণ করবে এবং প্রদান করবে, উভয় অবস্থায় তোমার ওজনের ন্যায্য মানটা তুমি প্রতিষ্ঠিত করবে। কিন্তু আমরা আজকাল দেখি কি, বেশি নেব কম নেব। এই একটা ভিতরে কলুষিত মানসিকতা থাকার কারণে আমরা ওজন দিতে যেও আমরা করছি কি, ভ্রান্তর ভিতরে পড়ে যাচ্ছি। কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই ন্যায্য মান তোমরা প্রতিষ্ঠিত করো। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুকসিরুল মিজান, তোমরা ওজনের সময় ন্যায্য মানটা প্রতিষ্ঠিত করো। এই সমুদয় বিধানগুলি মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে থরে থরে সাজিয়ে রেখেছেন। আমরা সেই কোরআনকে দেখতে চাই আইনের জায়গায়। আসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি ধরা পড়ে তার হাতটা কেটে দাও, যদি নারী হয় পুরুষ হয়। এই কথা শোনার পরে আপনি মনে করবেন না তাহলে আমাদের গ্রামে আজকে চোর ধরা পড়েছে, হুজুর বলেছে হাত কেটে দেবো। আপনি পারবেন? পারবেন না। এটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে হবে। যখন ইসলামিক গভর্নমেন্ট আল্লাহর পথে ব্যয় করার মধ্যে একটি খাতও আদায় হবে। এজন্য যেনারা কালেকশন করার জন্য আসেন, আপনারা মাঠের ভিতরে প্রবেশ করুন এবং আমরা প্রত্যেকেই অংশগ্রহণ করবো এখানে দেওয়ার জন্য। আমরা বলবেন, আমি আরেকটু মাধ্যমে আমি আমার মাইক ছেড়ে দেবো। সম্মানিত উপস্থিতি।